বাবা মার কাছে গেলে সন্তানেরা যেমন পৃথিবীর সব শান্তিটুকু পায়, ঠিক তেমনই সন্তানেরা যখন বাড়িতে যায় তখন বাবা মার মনটা যেন ভরে যায়, পুরা বাড়িটা যেন কানায় কানায় পূর্ণ হয়ে যায়। আসলে বাবা মা চায় যে তাদের সন্তানেরা বাড়িতে থাকুক, সবসময় চোখের সামনে থাক, কিন্তু বাস্তবতা অনেক বেশি কঠিন। চাইলেই তো আর সবসময় বাবা মার সামনে থাকা যায় না, তাই না? কর্মব্যস্ততা এবং জীবন জীবিকার তাগিদে ছেলে মেয়েদেরকে বাহিরে থাকতে হয়, এই বাস্তবতাটাকে মেনে নিতেই হয়, কিন্তু কিচ্ছু করার থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসলে বাড়ি যাওয়ার পর আম্মু বলতেছিল যে তেলের পিঠা বানাবে, যদিও বা আমি এটা খুব একটা পছন্দ করি না, কিন্তু আব্বু বারবার বলতেছিল যে কখন পিঠা বানাবে, কখন পিঠা বানাবে। তো এই যে তেলের পিঠা বানানোর জন্য প্রথমে পানির মধ্যে গুড় দিয়ে গলিয়ে নিয়েছে, তারপরে সেখানে একটু কালিজিরা দিয়ে দিল, তারপরে এখানে আটা দিয়ে খুব সুন্দর করে একটু একটু করে নেড়ে নিচ্ছে। আসলে আপনারা আপনাদের অঞ্চলে এই পিঠাকে কি বলেন, তেল পিঠা না তেলের পিঠা? তো যাই হোক, এই পিঠাটা বানানো কিন্তু অত বেশি সহজ না, দেখতে যতটা সহজ মনে হচ্ছে এটা কিন্তু বানানো অনেক বেশি কঠিন। যদি আপনাদের ভালো হয় শুরু থেকেই ভালো হবে, আর যদি একবার কোনো কারণে এই পিঠাটা নষ্ট হয়ে যায়, আপনি যত চেষ্টা করেন কোনোভাবেই কিন্তু পিঠাটাকে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন না। তো সেজন্য শুরু থেকেই খুব সাবধানে কাজগুলো করতে হবে। তো আম্মু অল্প অল্প করে আগে চালের আটাটা নিয়ে খুব সুন্দর করে ডোটাকে মথে নিয়েছে। নেওয়ার পরে পরিমাণ মতো গুড়ের শিরাটা দিয়ে খুব ভালো করে ডোটা তৈরি করে নিল। তো একটা স্টিলের গ্লাসে নিয়ে নিল। আসলে স্টিলের গ্লাসে নিলে দেখা যাচ্ছে পিঠাটা যখন কড়াইয়ে দিবে খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এদিকে আম্মু বিকেলবেলা পিঠা বানাচ্ছিল আর আব্বু এদিকে গাছে পানি দিচ্ছে। মানে এত বেশি রোদ ছিল যে প্রতিদিনে গাছে দুইবার করে পানি দিতে হয়। যেই কাজটা আমি বাড়িতে থাকতে সবসময় করতাম, এখন এই দায়িত্বটা আব্বু আম্মুর কাছে এসে পড়েছে। তো দেখতেই পাচ্ছেন আব্বু বালতিতে করে পানি নিয়ে খুব সুন্দর করে সবগুলো গাছে পানি দিয়ে দিচ্ছে। আসলে এত বেশি রোদ, গাছগুলো নষ্ট হয়ে গেছে প্রায়। আর দেখা যাচ্ছে যে পানির জন্য তাদের মনে হচ্ছে একদম জীবনটা চলে যাচ্ছে, এরকম অবস্থা। তো যাই হোক, প্রতিদিনে পানি দিয়ে দিয়ে তারপরও আব্বু যথেষ্ট চেষ্টা করেছে গাছগুলোকে বাঁচিয়ে রাখার। আমি না থাকার কারণেও তারপরও যে গাছগুলো এভাবে টিকে আছে, এটা একমাত্র আমার আব্বু আম্মুর ভালোবাসা। আসলে বাড়িতে কোনো জিনিস থাকলে কিন্তু সেটার প্রতি মায়া মহব্বত তৈরি হয়, সৌন্দর্য তো সবাইরে পছন্দ, তাই না? তো আমি যেহেতু লাগিয়ে রেখেছি, বাড়িতে থাকি না, তারপরও কিন্তু আব্বু আম্মু সেগুলোর অযত্ন করেনি, খুব সুন্দরভাবে যত্ন নেয়, যা আছে ভালোই আছে। আর এদিকে এই তো আম্মু টপাটপ পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলকো হচ্ছে পিঠাগুলো। আর পিঠাগুলো দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। যদিও বা গুড় দিয়ে তেল পিঠাটা বানাচ্ছে, তারপরও এত বেশি সাদা হয়েছে, মানে গুড়টা অনেক বেশি ভালো ছিল।
আর এইরকম গুড়ের তেল পিঠা কিন্তু গরম গরম খেতে ভীষণ ভালো হয়, এত বেশি নরম আর সফট হয়েছিল। তো আমি নর্মালি অত বেশি পছন্দ করি না, কিন্তু আম্মু বললো যে গরম গরম একটু খেয়ে দেখো। তারপরে এই তো এদিকে আম্মু পিঠাগুলো ভাজতে ছিল আর আমি একটা প্লেটে নিয়ে নিলাম, নিয়ে আব্বু সহ আমি বসে বসে খাচ্ছিলাম। তো ভালোই খাইলাম, খুবই মজা লাগলো। আর কিছুক্ষণ পরে দেখি যে পিঠাটা এত বেশি নরম আর সফট হয়েছে, খেতে তো অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে এই তেলের পিঠাটা কেমন লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই পিঠাটা কি আপনারা তেলের পিঠা নামেই চেনেন নাকি অন্য পিঠা নামে চেনেন, কমেন্ট করে জানাবেন। বাড়িতে যে কয়দিনেই ছিলাম আম্মু অনেক কিছু বানিয়ে খাওয়াইছে, কিন্তু আমি সব কিছু ভিডিও করতে পারি নাই, কারণ আমি ঘুম থেকে ওঠার আগেই আম্মু সব কিছু বানিয়ে ফেলে, তাই আমার ভিডিও করা হয়নি। তো এই তো কোনো রকম আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, কারণ এই পিঠাটা বিকেলবেলা বানিয়েছিল। তো আজকে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ একটা ফলো দেবেন। আল্লাহ হাফেজ।